ডেইলি ভয়েসের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আগস্ট মাসের ৪ তারিখ। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে আজকের টাকার আপডেটটি বুঝে নিন। আপনি যে দেশেই অবস্থান করছেন সেখানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটে পরিবর্তন থাকে। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন কোন মাধ্যম ব্যবহার করলে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং কিভাবে আপনার সময় বাঁচবে। আপনি এই ইনফরমেশনটি প্রচার করে দিতে পারেন অন্য প্রবাসী ভাই ও বোনের মাঝে, যাতে করে সকলেই সঠিক তথ্য জেনে লাভবান হতে পারে। মালয়েশিয়ান প্রবাসী পাচ্ছেন ২৬ টাকা ৫ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরব প্রবাসী ৩১ টাকা ৪৬ পয়সা, ইউএস ডলার ১২১ টাকা, ইউরোপিয়ান ইউরো ১৩০ টাকা, ইতালিয়ান ইউরো ১৩১ টাকা, ব্রিটেনের পাউন্ড ১৫৩ টাকা, সিঙ্গাপুরের ডলার ৯০ টাকা, ইউএই সংযুক্ত আরব আমিরাত ৩৩ টাকা, ওমানি রিয়াল ৩১০ টাকা, বাহরাইনি দিনার ৩১৪ টাকা, কাতারি রিয়াল ৩৩ টাকা, কুয়েতি দিনার ৩৯০ টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান পন্থা বা পদ্ধতি অবলম্বন করতে গেলেও আপনার টাকার রেটে পরিবর্তন আসবে। আপনি যেই মাধ্যম ব্যবহার করেই টাকা পাঠান না কেন অবশ্যই তাদেরকে জিজ্ঞেস করবেন আজ আপনি সর্বোচ্চ রেট কিভাবে পাচ্ছেন এবং দেশে আপনার আপনজনকেও সেটি কনফার্ম করে বুঝে নিতে বলবেন। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আমরা শুধু আপনাদেরকে তথ্য ইনফরমেশনগুলো দিয়ে শেয়ার করে থাকি লাভবান করতে। আপনি এই ভিডিওটি প্রচার করে দিতে পারেন যাতে করে প্রতিটি রেমিটেন্স যোদ্ধা বুঝতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে।